চলুন ঘুরে আসি রিয়াদের বাহিরে। আসলে আমরা রিয়াদকে অনেক সুন্দর মনে করি না, রিয়াদের চাইতে রিয়াদের আশেপাশে ছোট্ট ছোট্ট গ্রাম, ছোট্ট ছোট্ট থানা অনেকটাই সুন্দর। আজকে আমরা দু আদমি যাইতেছি এবং সাগরা যাব। তারপরে সাগরার দিকে যাওয়ার সময় আরও অনেকগুলা ডিস্ট্রিক্ট আছে, সবগুলাতে আমরা আজকে ঘুরবো। তো যারা এই সমস্ত শহরে আছেন, আপনাদের পরিস্থিতি কেমন এবং আপনাদের দিনকাল কেমন যাচ্ছে সবাই অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি আব্দুল আজিম মাঝে মধ্যে একটু রিয়াদের বাহিরে ঘুরতে যাই এবং আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনারা যদি এই যে রিয়াদের বাহির থেকে বা রিয়াদ থেকে যদি কোনো মানুষ ঘুরতে যাইতে চাইতেছেন বা রিয়াদের বাহির থেকে যে আপনার কাছে হয়তো গাড়ি নাই, আপনার গাড়ির প্রয়োজন, একদিনের জন্য ভাড়া নেবেন, ঘুরবেন, আড্ডা দিবেন, অন্যদিকে যাবেন, তাহলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি প্রবাসীদের পাশে থাকার জন্য, সবসময় চেষ্টা করি প্রবাসীদেরকে ঘুরিয়ে ফিরিয়ে এই সৌদি আরবটা দেখানোর জন্য। আবার অনেকেই দেখা গেছে ফ্যামিলি নিয়ে আসেন, আপনি 2 মাস 3 মাস 4 মাস আপনার ফ্যামিলি এখানে থাকবে, কিন্তু দেখা গেছে আপনার কাছে কোনো গাড়ি নাই, সেজন্য আপনি আপনার ছুটির দিনে অথবা আপনার হাতে সময় থাকার পরও আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে আপনি একটি গাড়ি ভাড়া নিতে পারেন না, আপনি কোনো দিকে যাইতে পারেন না। তো তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে গাড়ি সেবা দেওয়ার জন্য। এবং আমাদের কাজ হচ্ছে প্রবাসীদেরকে সেবা দেওয়া, আমাদের কাজ হচ্ছে প্রবাসীদেরকে ঘুরিয়ে ফিরিয়ে এই সৌদি আরবটা দেখানো। তো যারা এই সমস্ত দুয়াদমি, সাগরা, আরও বিভিন্ন শহর রিয়াদের আশেপাশে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা এই সমস্ত শহরে গিয়ে ঘুরতে চান, একদিনের জন্য গাড়ি ভাড়া নিতে চান বা আমাকে সহ আপনি গাড়ি নেবেন কারণ আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নেই অথবা কে চালাবে, তো তারাও যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকে আসলে রিয়াদ থেকে অনেক দূরে, প্রায় 240 কিলোমিটার দূরে আমরা অবস্থান করতেছি। আসলে রিয়াদের বাহিরের শহরগুলো অনেক সুন্দর, এই ভিউগুলো আসলে আপনি হয়তো সচরাচর দেখতে পারবেন না, কারণ গাড়ি ড্রাইভ করা অবস্থায় এই সমস্ত ভিডিও করা যায় না। যদি পাশে অন্য কেউ থাকে হয়তো তাদেরকে দিয়ে করানো যায়। তবে প্রফেশনাল যারা ভিডিও এডিটিং করে বা প্রফেশনাল যারা ভিডিও রেকর্ড করে তারা ছাড়া আসলে ভিডিও অ্যাড করি কোনো সুন্দর হয় না। তো যাই হোক, আমি তারপরও গাড়ি চালানো অবস্থায় চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আরও একটি কথা বলে রাখি, সব সময় বিদেশে সৌদি আরবে যারা ড্রাইভ করবেন বা ড্রাইভ করেন, আইন শৃঙ্খলা মেনে চলবেন এবং আইন শৃঙ্খলা মেনে চলতে হবে। আইন শৃঙ্খলা মেনে যদি আপনি না চলেন তাহলে আপনার রাস্তার যে পরিস্থিতি সেটার সাথে আপনি কখনো মিল করতে পারবেন না। কারণ সৌদি সরকারের যেই নিয়ম এবং ট্রাফিক বিভাগের যেই নিয়ম কানুন, এই সমস্ত এলাকায় যারা আছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের পরিস্থিতি কেমন, কাজ কাম কেমন চলতেছে। আপনারা যদি কেউ মাজরাতে থাকেন, আপনার মাজরাটা দেখতে অনেক সুন্দর। আপনি চাইলে আমাকে ইনভাইট করতে পারেন, আমি আপনার মাজরার ভিডিও করব এবং আমাদের সকল প্রবাসীদের কাছে আপনার কথা তুলে ধরব। ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করুন। আল্লাহ হাফেজ।